হীরে ছড়ানো ক্ষেত। আসুন আজকে চমৎকার একটি গল্প বলি। আচ্ছা বলুন তো, আপনার কাছে যদি একটি হিরে ছড়ানো ক্ষেত থাকতো তো আপনি কি করতেন? হিরে মালিক হয়ে যেতেন, টাকা, ঠিক কিনা? আসুন একটা চমৎকার গল্প আপনাদের মাঝে শেয়ার করি। এক ব্যক্তি একটা জমি ছিল, সে জমিতে চাষাবাদ করত, কাজ করত। একদিন এক বিজ্ঞ লোক এসে ওনাকে বলল যে তোমার কাছে যদি একটি হিরো হিরে থাকে তাহলে তুমি একটি গ্রামের মালিক হতে পারবে, আর তোমার কাছে যদি কয়েকটি হিরে থাকে তুমি একটা দেশের মালিক হতে পারবে। বিষয়টি এরকম বলল। তখন ওই কৃষকের ওই লোকটা তখন টেনশনে ঘুম আসে না, তার কি টেনশন হয়ে গেল না, ইস, আমার হিরে দরকার, হিরে দরকার, হিরে দরকার। সে জায়গা জমি বিক্রি করে হিরের সন্ধানে বের হয়ে যায়। অবশেষে জায়গায় জায়গায় খুঁজতে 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 ওই না পেরে সব সম্পত্তি শেষ করে সে অবশেষে আত্মহত্যা করলো। এবং যে ব্যক্তি ওই বাড়িটি কিনেছে, দশ বছর পর ওই বিজ্ঞ লোকটি ওই ব্যক্তির কাছে আসে, অমুক ব্যক্তি আছে? বলে কি না নেই, আমি তো নতুন মালিক, ঠিক আছে। এবং সে ওই ব্যক্তিটি নদী থেকে কিছু পাথর উঠিয়ে আনে। ওই বিজ্ঞ লোকটি সেটা দেখতে পায়। দেখার পর সে বিজ্ঞ লোকটি বলে, আমি তো এই পাথরটা চিনি, এটা তো একটি হিরে। বলে কি বলেন, এটা হিরে না, এটা তো একটি পাথর, কোথায় ছিল সে? বলে এই যে নদীর ধারে। তারপর বিজ্ঞ লোক নদীর ধারে গেল, দেখলো ও জলমল করতেছে আর ওগুলো সব হিরে। এটা একটা কাল্পনিক গল্প, কিন্তু আমাদের বাস্তবতা একটা মিল আছে। আসলে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? আমরা সর্বপ্রথম যে বিষয়টা শিক্ষা পাই সেটা হচ্ছে কি, আমরা কাছের সুযোগকে হাতে না দিয়ে দূরের সুযোগকে আমরা কাজে লাগাতে চেষ্টা করি। আসলে আমাদের কাছে সুযোগ হাতে আছে। নদীর ওই পারে ঘাসকে আমরা বেশি সবুজ মনে করি। আসলে আমাদের এখানে যে নদীর এই পারে কত ঘাস সুন্দর আছে, এটা আমরা করি না, উপলব্ধি করি না। এবং আরেকটি বিষয়, যখন সুযোগ আসে, এসে দশটা নক করে, ঠক ঠক ঠক, তখন কি হয়? তখন আমরা বলি হুম আওয়াজ হচ্ছে বলে সুযোগটাকে হাতছাড়া করে ফেলায়। আসলে সেই সুযোগটাকে কাজে লাগাতে পারলে জীবনে অনেক ভালো কিছু করা যেত।